নমস্কার বন্ধুরা, আমি অমিত, আপনাদেরকে আমার চ্যানেলে স্বাগত। আজ 40 জনের একটি অর্ডার ছিল mutton biryani এবং chicken chaap, তারই কিছু মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, কীভাবে কী তৈরি করা হলো, কী কী মেনু ছিল। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং লাইক করে দেবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন আইকনটি অন করে দিয়ে আমার পাশে থাকবেন, যাতে আগামী দিনে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে আমি উপহার দিতে পারি। তো ডিসক্রিপশানে আমাদের ফোন নম্বর দেওয়া রয়েছে, চাইলে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন যদি আমাদের এই ধরনের রান্না আপনাদের ভালো লাগে। যদি আপনাদের বাড়িতে কোনো রকম অনুষ্ঠান থেকে থাকে, যেমন বিয়ে, বিবাহবার্ষিকী, জন্মদিন, উপনয়ন, পৈতে বা এছাড়া যে কোনো ধরনের অনুষ্ঠানের জন্য ডেসক্রিপশানে আমাদের ফোন নম্বর আছে, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সুদক্ষ কারিগর দিয়ে সম্পূর্ণ খাবার পরিবেশন করে থাকি। আপনাদের সামনে তুলে ধরলাম কীভাবে আমরা mutton biryani করলাম। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আমরা ক্যাটারিংয়ে যেভাবে mutton biryani করে থাকি। তো আজকে আমাদের যেহেতু অর্ডার ছিল 40 জনের mutton biryani এবং chicken chaap, সেই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম কীভাবে আমরা আজকে mutton biryani রান্না করলাম এবং chicken chaap. তো ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আপনাদের বাড়িতে যদি কোনো রকম অনুষ্ঠান থেকে থাকে, যেমন বিয়ে, বিবাহবার্ষিকী, জন্মদিন, উপনয়ন, পৈতে, গৃহপ্রবেশ বা এছাড়া যে কোনো ধরনের অনুষ্ঠানের জন্য ডিসক্রিপশানে আমাদের ফোন নম্বর দেওয়া রইল, চাইলে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর আমরা সুদক্ষ কারিগর দ্বারা সম্পূর্ণ খাবার পরিবেশন করে থাকি। তো দেখুন, আমাদের আজকের মেনু ছিল 40 জনের mutton biryani এবং chicken chaap. তো দেখতে থাকুন, যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন।
এখানে দেখুন chicken chaap তৈরি হয়ে গেছে। চিকেনের পিসটাও দেখতে পাচ্ছেন, মানে একটা মুরগিকে 4টে পিস করা হয়েছিল। তো সেই চিকেন চাপের অর্ডার ছিল। তো দেখুন, যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং ডেসক্রিপশানে আমাদের ফোন নম্বর রইল, চাইলে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন বিশদে জানতে, যদি আপনাদের বাড়িতে কোনো রকম অনুষ্ঠান থেকে থাকে। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হচ্ছে আগামী অন্য কোনো ভিডিওতে। ততদিনের জন্য আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।